দেব শুভশ্রীর মধ্যে আবার ঝামেলা লেগেই গেল, যেটা আমরা আশা করিনি। দেব শুভশ্রী এত বছর পর, প্রায় দশ এগারো বছর পর একসঙ্গে হয়েছিল ধূমকেতু সিনেমার জন্য। ধূমকেতুর ট্রেলার লঞ্চ ইভেন্টে তাদেরকে একসঙ্গে দেখতে পেয়েছিলাম। একসঙ্গে প্রায় এক ঘন্টার একটা ইন্টারভিউ, যেটা মারাত্মক পরিমাণে ভাইরাল হয়েছিল, যেটা দেখার পর আমাদের মনে হয়েছিল যে এবারে হয়তো দেব শুভশ্রীকে কোনো সিনেমাতে দেখতে পাবো। যাক, তারা একসঙ্গে তো হলো, এটা আমাদের একটা আশা জুগিয়েছিল। কিন্তু না, কারো নজর লেগে গেল সেই জুটিটার। তো আবার তাদের মধ্যে দ্বন্দ্ব, আবার তাদের মধ্যে ঝামেলা হয়ে গেল। এই দেব শুভশ্রী জুটি আমাদের ছোটবেলার ইমোশন। রোমিও থেকে শুরু করে চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, খোকা চারশো বিশ, একসঙ্গে কত সিনেমা তারা করেছে, কত সুপারহিট গান, যেগুলো আমাদের ছোটোবেলার নস্টালজিয়া। এই জুটিটা আমাদের কাছে একটা ইমোশন। তো এত বছর পর যখন দেব শুভশ্রীর, মানে তখন তো একটা ঝামেলা হয়েছিল, যেটা আমরা সবাই জানি। তারপরে যাক, অনেক কিছু বাধা পেরিয়ে আবার একসঙ্গে হলো ধূমকেতু সিনেমার জন্য। কিন্তু আবারও তাদের মধ্যে ঝামেলা লেগে গেল। সেই ঝামেলাটা হলো ছোট্ট একটা ইন্টারভিউতে ছোট্ট একটা কথার জন্য। রিসেন্টলি দেবদা একটা ইন্টারভিউ দিয়েছে এবং একজন ইন্টারভিউয়ার, যেই সারা মেন কালপ্রিট, ওর জন্য এরকম কেসটা হলো। সে একটা কোশ্চেন করেছিল দেবদাকে যে এখন যদি ধূমকেতু বানানো হতো তাহলে কি শুভশ্রীকে কাস্ট করা হতো? আরে ভাই, তোর এই কোশ্চেনটা করার কি দরকার ছিল? মানে এই একটা কোশ্চেনেই এত বড় একটা ঝড় তুলে দিয়েছে। তো সেখানে দেবদা একটা উত্তর দিয়েছিল যে শুভশ্রীর মধ্যে এখন সেই ইনোসেন্টটা নেই, ও দু বাচ্চার মা হয়ে গেছে, এরকম একটা কথা বলেছিল, যেটা আমার মনে হয় খারাপ। ঠিক আছে, এটা খারাপ বলেছিল, কারণ কোনো মহিলাকেই ছোট করা ঠিক নাই। এবং শুভশ্রী রিসেন্ট টাইমে সত্যি যেরকমভাবে ফ্যামিলি, যেরকমভাবে বাচ্চা দুটোকে সামলাচ্ছে এবং ফিল্ম কেরিয়ারকে যেরকমভাবে সামলাচ্ছে, তাকে লেডি সুপারস্টার বলা হয় এবং সত্যিই তার নামে কিন্তু সিনেমা চলে। তো সত্যি সেটা তারিফ করতে হয়। তো দেবদা কোথাও গিয়ে ওই বলে না যে মুখের কথা একবার যদি বেরিয়ে যায় তাহলে সেটা আর ফেরত নেওয়া যায় না, এরকম হয়ে গেছে। তো দেবদা এই একটা ছোট্ট কোথাও গিয়ে ভুল করেছিল এবং দেবদা সেটা স্বীকারও করেছে। রিসেন্টলি তার একটা ইন্টারভিউ দেখলাম আম অর্পিতার চ্যানেলে। তো সেখানে দেবদা বলেছে যে আমি সেরকমভাবে কোনো কথা বলতে চাইনি, আমার মেন্টালিটি সেরকম ছিল না, আমি কথাটা অন্যরকমভাবে বলতে চেয়েছিলাম। যাই হোক, তো দেবদার ওই প্রথম ইন্টারভিউটার পর শুভশ্রী বলেছিল যে দেব মহিলাদেরকে ছোট করছে এবং এরকমভাবে দেবের কাছ থেকে আমি আশা করিনি, দেব এত বড় একজন এরকম লেভেলের স্টার হয়ে এরকম একটা ছোট মানসিকতার কথা বলবে, এটা আমি দেবের কাছ থেকে আশা করিনি, এটা শুভশ্রী বলেছিল। তো এটার পর থেকে শুভশ্রী বলেছিল যে আমি দেবের প্রোডাকশান হাউসে আর কাজ করব না। যাই হোক, তো এর থেকে বুঝতে পেরেছিলাম যে দেব এবং শুভশ্রীর মধ্যে আবার ঝামেলা লেগে গেল। তো সত্যি কোথাও গিয়ে কারো নজর লেগে গেছে এই জুটিটার ওপর।
কারণ এত বছর পর, দশ এগারো বছর পর তারা একসঙ্গে হলো, আবার কোথাও গিয়ে তাদের মধ্যে সেই বিভেদ, সেই মানে দ্বন্দ্বটা হয়ে গেল, কিছু করার নেই। তো এটা খুব খারাপ লাগছে। এবং যারা এই ইন্টারভিউটা নিয়েছে, মানে বিশেষ করে দেবের যে ইন্টারভিউটা নিয়েছিল, সেই সালা মেন কালফিট। তার এই কোশ্চেনটা করার মানে কথাই নয়, এরকম একটা আলতু ফালতু আং বাং কোশ্চেন। তো জানি না এরপরে শুভশ্রী গাঙ্গুলি আদৌ দেবের সাথে কাজ করবে বা দেব শুভশ্রীর সাথে আদৌ কাজ করবে কি না। তাদের মধ্যে তাদের মেন্টালিটি এখন অন্যরকম হয়ে গেছে। তো এটা খুবই খারাপ হয়েছে। হয়তো দেবের থেকেই ভুলটা ছিল বা হয়তো শুভশ্রী ভুল বুঝেছে। যাই হোক, আমি বলবো দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে একটা কথার জন্য। এবং কথা খুব খারাপ জিনিস, মুখের কথা যদি একবার বেরিয়ে যায় তাহলে সেটা আর ফেরত নেওয়া যায় না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, কোথাও গিয়ে এই জিনিসটা খুবই খারাপ হলো আমি বলবো। তো আমি ইন্টারভিউগুলো দেখলাম, মানে দেব একটা কথা বলেছে সেটাও ভুল, শুভশ্রী একরকমভাবে বুঝেছে সেটাও ভুল। যাই হোক, তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।